রহমত, বরকত, মাগফিরাত এবং তাকওয়া ভিত্তিক জীবন গঠনের আহ্বান নিয়ে বছর শেষে আবারও ফিরে এসেছে পবিত্র মাহে রমজানের। পবিত্র কুরআনুল কারীম তথা বিশ্ব মানবতার মুক্তির সনদ অবতীর্ণ হওয়ার মাস এই মাহে রমজান। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, রমজান মাসই হলো সেই মাস যে মাসে অবতীর্ণ করা হয়েছে কুরআন, যা মানুষের জন্য হিদায়াত এবং সৎপথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নিদর্শন আর ন্যায় ও অন্যায়ের মধ্যে পার্থক্য বিধানকারী। সহস্র মাসের চেয়েও অধিক বরকতময় রজনী শবে কদর বা লাইলাতুল কদরের আলোক রোশনীতে মহিমান্বিত এ রমজানুল মুবারক বা মাহে রমজান। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, হে মানবকুল, তোমাদের সামনে একটি বরকতময় মাস রমজান উপস্থিত হয়েছে, যাতে লাইলাতুল কদর নামে একটি রাত রয়েছে। এই রাতটিতে আল্লাহর দরবারে ইবাদত করার প্রতিদান সহস্র মাসের ইবাদত করার প্রতিদানের চেয়ে উত্তম। রহমত, মাগফিরাত, জাহান্নাম থেকে নাজাত লাভের বরকতময় মাস এ মাহে রমজান। ফেরেশতা ও পশুত্বের সমন্বয়ে গঠিত মানবদেহের পশুত্ব দিক বর্জন করে ফেরেশতার পুণ্যময় গুণ অর্জন করার মাস এ রমজানুল মুবারক। রাত দিন ইবাদত, প্রার্থনা, কোরআনুল কারীম পাঠ ও শ্রবণ, তারাবি, তাহাজ্জুদ ইত্যাদি ইবাদত করার মাস এ মাহে রমজান। এ মাসের সওম বা রোজা রেখে এবং বিবিধ ইবাদতের অধ্যবসায়ের মধ্য দিয়ে মানবদেহের পশুত্বকে বর্জন করে ফেরেশতার ন্যায় কলুষমুক্ত পুণ্যময় গুণাবলী অর্জনের মাস এই রমজানুল মুবারক। গরিব আত্মীয়, পাড়া প্রতিবেশী, এতিম, বিধবা, মাজুর, বিকলাঙ্গ সহ সমাজের দুস্থ ও অসহায় লোকদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে সহানুভূতি প্রকাশের মাস এ মাহে রমজান। আল্লাহর নাফরমানি ত্যাগ, রোজার যথার্থ হক রক্ষা ও হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত পালনের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধতার নির্মূল করার মাস এই পবিত্র রমজানুল মুবারক। আল্লাহর ভয় মানব জীবনের অমূল্য সম্পদ। মানব মনে সদা জাগ্রত আল্লাহর ভয় বিরাজমান থাকলে মানুষ কখনো আল্লাহ এবং তার সৃষ্টিকুলের হককে নষ্ট করতে পারে না। আর হক নষ্ট করতে পারে না বলে এই মানুষ সমাজের মাঝে কোনো প্রকার অশান্তি দাবানল ছড়াতে পারে না। এ মহাগুণটি অর্জনের একটি মাস এ মাহে রমজান। এ মাসেই সর্বশ্রেষ্ঠ গুণ আল্লাহর ভয় মানব জীবনে অর্জিত হয়। এ মাস ধৈর্য ধারণের মাস, সহানুভূতি প্রকাশের মাস, ইবাদত প্রার্থনা করার মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, হে মানব সমাজ, একটি মহান মাস, একটি বরকতময় মাস তোমাদের উপর ছায়াপাত করছে, যে মাসের মধ্যে এমন একটি রাতের উপস্থিতি বিদ্যমান, যে রাতের মর্যাদা সহস্র মাসের চেয়েও অধিক। এ মাসের প্রতিটি দিবসে আল্লাহ রোজা বা পানাহার ও জৈবিক ক্ষুধা নিবারণ থেকে মুক্ত থাকাকে ফরজ করেছেন। আর এ মাসের প্রতিটি রাতে দণ্ডায়মান বা তারাবির নামাজকে অসীম পুণ্য অর্জনের কাজরূপে নির্ধারণ করেছেন।
এ মাসের একটি ফরজ বা আবশ্যকীয় পালনীয় কর্তব্যকে অন্য মাসের সত্তর ফরজের সমান এবং একটি নফল বা যে কাজ করলে পুণ্য তবে তা না করলে কোনো ক্ষতি নেই এমন কাজকে অন্য মাসের একটি ফরজের সমান করেছেন। এটি সবর বা ধৈর্য ধারণের মাস, আর সবরের প্রতিদান হলো জান্নাত। এটি সমবেদনা প্রকাশের মাস। এ মাসে মুমিনদের রিজিক বৃদ্ধি করা হয়। এ মাসের প্রথম অংশ রহমত, দ্বিতীয় অংশে মাগফিরাত এবং তৃতীয় অংশে জাহান্নাম থেকে মুক্তি লাভের। তিনি আরও এরশাদ করেন, যখন রমজান মাস আসে, বেহেশতের প্রতিটি দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের প্রতিটি দরজা বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে বন্দী করে রাখা হয়। এ মাস তাকওয়া অর্জন বা আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলার মাস। তাকওয়ার শাব্দিক অর্থ বেঁচে থাকা, বিরত থাকা, সতর্ক থাকা ইত্যাদি। ইসলামের পরিভাষায় জীবনের সকল অন্যায়, অনাচার, জুলুম, নির্যাতন, অশ্লীলতা প্রভৃতির দাসত্ব প্রভৃতি থেকে বিরত হয়ে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তারই নির্ধারিত পথে এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে যাবতীয় কর্মকাণ্ড সম্পাদন করার নামই তাকওয়া। পবিত্র কোরআনুল কারিমে তাকওয়া শব্দটি তিনটি অর্থে ব্যবহার হয়েছে, যথা ভীতি, আনুগত্য ও গুনাহ বর্জন। তাই তাকওয়া অর্জনের জন্য অন্তরে একমাত্র আল্লাহর ভয় রেখে তার পূর্ণ আনুগত্যের মাধ্যমে সমস্ত গুনাহ বর্জন করতে হবে। এভাবে চলতে গেলে মন বা অন্তরসহ শরীরের বিধি অঙ্গ প্রত্যঙ্গকে হিফাজত করে চলতে হবে। আর এভাবে চলার জন্য রমজান মাস তথা রোজাই উপযোগী। তাই এ মাস তাকওয়া অর্জনের মাস। এ মাস অত্যাধিক পুণ্য অর্জনের মাস, কামাই রুজি বৃদ্ধি করার মাস, জাহান্নাম থেকে মুক্তি লাভ করে বেহেশতে গমনের মাস। এ মাসেই মানুষের প্রবৃত্তি দমনের প্রশিক্ষণের মাস। এ মাস সংযম প্রশিক্ষণের মাস। মোট কথা, রমজানুল মুবারক বা মাহে রমজান মানুষের জন্য শুদ্ধতায় পরিপূর্ণ হওয়ার একটি প্রশিক্ষণ গ্রহণের মাস। রমজান মাসের বিধান। রমজান মাসের বিধান হলো রমজান মাসের রোজা পালন করা, মহান আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলা, আল্লাহর উদ্দেশ্যে সেহরি থেকে ইফতার পর্যন্ত সময়টুকু জিহ্বা ও লজ্জাস্থানের উপভোগ থেকে বিরত থাকা, আল্লাহর রহমত, মাগফিরাত, নাজাত পাবার লক্ষ্যে আল্লাহর ইবাদত করা এবং সকল পাপ কাজ ছেড়ে দেওয়া। আল্লাহ তাআলা এ মাসের রোজাকে ফরজ করেছেন। রাতের বেলায় ইবাদত অর্থাৎ তারাবিকে সুন্নতে মুআক্কাদা যথা পালন করতে হবে, না করলে গুনাহে জড়িত হতে হবে এমন কাজ হিসেবে নির্দিষ্ট করেছেন। রমজান মাসের রোজার নিয়ম শরীর দিবসের অর্থাৎ সুবহে সাদিক থেকে সূর্যাস্তের মধ্যবর্তী সময় অর্থাৎ দ্বিপ্রহরের পূর্বে হতে হবে।